কালকে রাতে না এই যে অনেকগুলো কাপড় ওয়াশিং মেশিনে ধুইছে, তো মেশিন থেকে যখন উঠাচ্ছিলাম কট করে কোমরে লাগছিল। এখন একদম কি বলবো আর নড়তে পারতেছি না জানো, ঘুম থেকে যে কি কষ্ট করে উঠছি। তো এখানে সিমরান আমাকে না এগ টোস্ট করে দিচ্ছে, এটা খাবার পরে তারপর একটা মেডিসিন খাবো। এই যে এখানে বসে আছি, অনেক কষ্টে এখানে এসে বসছি। এমনি ব্যথা করতেছে না, কিন্তু ওই নড়াচড়া করলে একেবারে জান বের হয়ে যাইতেছে। তো এই যে দেখো সিমরান এই যে টোস্ট করে দিচ্ছে, ব্রেড টোস্ট, এটা খাবো। আর ও নিজের জন্য ব্রেকফাস্ট তৈরি করতেছে। মাসুদ আহমেদ খেয়ে ফেলছে, মাসুদ আহমেদ এখন বাইরে যাচ্ছে। আমাদের না এই ফ্যানটা আর অরণ্যের রুমের ফ্যানটার কি জানি ভুলে যাই, ক্যাপাসিটার, হ্যাঁ ক্যাপাসিটার বদলাতে হবে। তো এই যে উনি যাচ্ছে, আর আমি কোকাতে কোকাতে এখন এটা খাবো, তারপরে একটা অ্যাডভিল খাবো। আচ্ছা ঠিক আছে। আর ও এখানে সিমরান নিজের জন্য ব্রেকফাস্ট তৈরি করতেছে, লাল আটা রুটি বানাচ্ছে সিমরান ওর জন্য। কালকে না একটু দুধ চা বানাইছিলাম বুঝছো, এই যে আর খেতে পারি জানি দুধ চা বেশি খেতেই পারি না, তো এখন ভাবলাম যে একটু খাই। আর এই যে এই অ্যাডভিলটা খাবো একটা। কি যেন মাইকিং করতেছে, শোনা যাচ্ছে? আমি তো উঠতেই পারতেছি না বুঝছো, চট করে উঠতে পারতেছি না, অনেক তেলেসমতি করলে তখন উঠতে পারতেছি। এই যে এগুলার কালার হচ্ছে এরকম। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আমি বাদে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি না অনেক কয়েকদিন বেশ কিছুদিন ধরেই না আমার এই যে পিঠের উপর থেকে না একটু ব্যথা ছিল, সেটা আবার কোমর দিকে যাচ্ছিল, কিন্তু সেরকম না আর কি। তো গত দুই একদিন ধরে সেই ব্যথাটা না বা সাইডে কোমরের এক সাইডে না রগে কোথায় ব্যথা ঠিক না, মানে মাসেল পেইন ছিল। তো এই এখানেও তাই কোথায় যেন রগে টান পড়ছিল এরকম একটা মনে হচ্ছিল দুই একদিন ধরে, কিন্তু সেটা তেমন বেশি কিছু ছিল না। কালকে রাতের বেলা না অনেকগুলো কাপড় ওয়াশিং মেশিন থেকে বের করে শুকাতে দিয়েছিলাম বারান্দায়। এই যে দেখো, সকালেও দেখাচ্ছি বোধহয় তোমাদেরকে, এই যে কিছু শুকাচ্ছে আর কিছু বাকি আছে। ও মা, আজকে সকালবেলা ঘুম ভাঙার পর থেকে দেখি বাঁ দিকে রগে এমন টান, কিছুতেই উঠে দাঁড়াতে পারি না।
বেশ ব্যথা, ওরে বাবা, রগের ব্যথা তো জানোই, এই যে কোমরে বা ইয়েতে যখন রগে টান খায় কি পরিমাণ ব্যথা, সাইডে, এক সাইডে, মাঝখানে না, কিন্তু মাঝখানে থাকলে তো মনে করতাম যে ওই যে জেল সরে যায় বা ডিস্ক সরে যায়, কিন্তু এক সাইডের রগে টান খাচ্ছে, এত ব্যথা। উফ। তো ওই যে সিমরান ইয়ে এগ টোস্ট করে দিল, এগ টোস্ট খেয়ে একটা অ্যাডভিল খেলাম, খেয়ে না অনেকক্ষণ শুয়েছি, লম্বা হয়ে শুয়েছিলাম প্রায় আধ ঘন্টা, কিন্তু ঘুমও আসে না বুঝছো, এইভাবে শুয়ে থাকা যায়। আর কিছু যে এই যে দেখো রং চা খেলাম, অল্প একটু দুধ চা খেলাম, আর এখানে এই যে হেডফোন দিয়ে না কিছু একটু শর্ট ফিল্ম দেখার চেষ্টা করছিলাম, কিন্তু শরীর ভালো না থাকলে ব্যথা বেদনা নিয়ে কিছুতে মন মানে মনোযোগও হয় না বুঝছো। তো এই জন্য ভাবলাম যে অডিও বুক, যে অডিও বুক ওগুলো শুনবো আর কি। আমি শুনি, সবসময় শুনি, কাজ করতে করতে শুনি, আমার খুব ভালো লাগে বুঝছো। পড়া উপন্যাসগুলাও না শুনতে খুব ভালো লাগে, কারণ এখন যে অডিও স্টোরি বুক যে চ্যানেলগুলো আছে না, ওরা যখন স্টোরিটা রিড করে না তখন ওরা বিভিন্ন মানে ক্যারেক্টারকে না ওইভাবেই ডায়লগগুলো আর কি থ্রো করে, এত ভালো লাগে শুনতে, খুব ভালো লাগে। বিশেষ করে কয়েকটা তো খুবই ভালো লাগে শুনতে কয়েকজনের। আচ্ছা আমি বাইরে গেছে, ওই যে বললাম না কি যেন ক্যাপাসিটার লাগবে ইমার্জেন্সি, একদম অরণ্যদের রুমের একটা, আর এই যে এখানে হল রুমের একটা। আর ঘামাচ্ছি, ফ্যান বন্ধ তো। সিমরন হচ্ছে নিজের জন্য একটু লাল আটা রুটি বানাইছে, এখন একটু ডাল বসায় দিছে। আর মাসুদ আহমেদকে বলছে একটা চিকেনকে না কাটায় কুটায় ছোট ছোট পিস করে নিয়ে এসো, এখনো আসে নাই, সাড়ে বারোটা বাজে। সিমরন আমাকে রান্না করে ধারে কাছে যেতে দিচ্ছে না। তো বাবা এখন দেখি আর কিছুক্ষণ পরে ব্যথাটা কমে কিনা, কয়দিন ভোগায় আল্লাহ জানে। খুব পেরেশান লাগতেছে বলো তো, একদম শটান সোজা হয়ে শুয়ে থাকতে হবে, এটার এটাই একমাত্র ওষুধ আমি জানি, এছাড়া আর কোনো উপায় নাই। একটা পনেরো বাজে, মাসুদ আহমেদ এখানে কাপড়গুলো ভাঁজ করতেছে। বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা কমে গেছে। এখানে সিমরন সব কাটাকাটি করে নিচ্ছে, এই যে দেখো ঢেঁড়স, এদিকে ডাল বসাচ্ছে, এদিকে ঢেঁড়স ভাজি করবে বোধ হয়। আর এই যে চিকেনটা এখনো ধোয়া হয় নাই, পাগুলো সরায় রাখি। আর ওদিকে ভাতের চাল। আমি একটু উঠে আসলাম যে দেখি মেয়েটা কি করতেছে। লাইটারটা দিয়ে ধরাতে খুব সুবিধা না?
সুবিধা অনেক।
হ্যাঁ, তোমার এই রুটিগুলো ফ্রিজে রেখে দেবো সিমরন। কি সুন্দর করে মশলা টশলা, পেঁয়াজ রসুন সবকিছু, টমেটো সব কোটা বাছা করছে। বাবা রে বাবা।
মা আপনি একটু নিশ্চিন্তে বসেন,
হ্যাঁ আমি নিশ্চিন্তে ওই যে ওখানে ভাতের চালটা দিচ্ছি, বুঝছো, ওই যে ভাত ইয়ে করে বসায় দাও।
আমি খাট দিব না, সমস্যা নেই। ভাতও বসাই দিচ্ছি,
হ্যাঁ ঠিক আছে মা, আমি যাই।
বসেন।
হ্যাঁ আজকে আকাশের অবস্থা খুবই কাহিল, বুঝছো, খুবই কাহিল। এই ফুলগুলা বৃষ্টির জন্য ফুটতে পারে নাই। দেখো এই পাতাটা খুব সুন্দর হয়েছে, দেখছো? এই গাছটা না মনে করি কি ছাদে দিয়ে দিব, কিন্তু শুধু এই যে এটার জন্য দেওয়া যাচ্ছে না। এটার সাথে এটার কেমিস্ট্রি খুব ভালো তো, এত সুন্দর করে হয়। তো আমার ব্যথাটা না একটু কমছে, একটু বলতে কি বলবো, টোয়েন্টি পার্সেন্ট কমছে। তো অনেকগুলা শাড়ি না আজকে কয়দিন ধরে এখানে সাঁইত্রিশটা শাড়ি আছে। এই শাড়িগুলা কয়দিন ধরে যে ভাদ্র মাসের রোদে বাতাসে দিয়ে দিয়ে না ইয়ে করে রাখছিলাম, ডাম্প করে রাখছিলাম, ভাঁজ করার মতন ইয়ে হচ্ছিল না। এখন এই যে এখানে বসে বসে এই যে ভাঁজ করে এখানে রাখলাম। চলো তোমাদেরকে দেখাই, এখন আড়াইটা বাজে।
তোমার চার্জ হয়েছে?
কিসের চার্জ? যেখানে ওনার কাজ করে নামাজ কালাম পড়ে, এগুলো হচ্ছে ক্যাপাসিটার যেগুলো নষ্ট ফেলে দাও। কে যেন আসছে, আর কেউ আসলে এসব আগে দৌড়ায় যাবে। আর এখানে সিমরনের রান্না শেষ না, রান্না শেষ। এখন হচ্ছে যে বেগুন পোড়াচ্ছে, তো অরণ্য হেল্প করতেছে। অরণ্য এই মাত্র রান্নাঘরে আসলো।
এত ছিল না,
ও আসছো? আর এই যে ডাল,
একটু গরম।
দেখো ফ্যানটার স্পিড। কয়দিন ধরে মনে হচ্ছিল কি ফ্যানের বোধহয় ইয়ে হচ্ছে, কি বলবো, ফ্যান মনে হয় স্ট্রোক করছে, প্যারালাইসিস হয়ে গেছিল। এই যে এইভাবে করে ঘুরতো, বুঝছো। তো আমি এখন একটু ব্যথাটা কমছে, এখন আমি যাবো হচ্ছে গোসল করতে। গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আবার শুয়ে থাকতে হবে, বুঝছো। এখন ব্যথাটা কমছে, কিন্তু সেই ব্যথার রেশ না পেটে, পেট ধরে আছে, পেটের এই যে সাইডটা, যে এই সাইডটাতে তোমার এই বা সাইডে তো পেইন। চলো আজকে সারাদিনই না খুবই মেঘলা থাকবে, বোঝাই যাচ্ছে। তরণ্য এখানে পৌনে তিনটা বাজে, আমি না গোসল টোসল করে আসছি, ব্যথাটা অনেক কমছে। অ্যাডভিলে না সাংঘাতিক পাওয়ার, আমি সেরকম করে খাওয়া হয় নাই তো এই জন্য বুঝি নাই কখন। মাসুদ আমি সবসময় বলে যে অ্যাডভিল খেলে না গা ব্যথা চলে যায়, তো ব্যথাটা না অনেকাংশে চলে গেছে। মানে এখন একটু হাঁটা চলা করতে পারতেছি, যদিও করা উচিত না, তবে খাওয়া দাওয়া করে আবার শুয়ে থাকবো। তোমাদেরকে কালকের ব্লগে বলছি কি যে একটা চেঞ্জ আসছে হয়েছে আমাদের বাসায়, সেই চেঞ্জটা কি জানো? এই যে ড্রয়িং রুমের এই যে দরজাটা আছে না, এই দরজাটা না সবসময় বন্ধ থাকে এসাপ আর ভুতুর জন্য, তো মূলত এসাপের জন্যই আসলে। তো এখন এই এই দরজাটা না খোলা থাকে এবং এসাপ এই রুমে একেবারেই যায় না, ভুতু যায়, ভুতু বেশিরভাগই এই রুমে শুয়ে থাকে। আর ওই জানালা দিয়ে, এই জানালাটা দিয়ে না এই পাশে এই যে এই সাইডে একটু, এই যে এই সাইডে একটু ফাঁকা রাখছি, তো ওই সাইডে ঢুকে ইয়ে করে, কি বলে, ওই যে ওই পাশে বিড়াল আসে বিল্ডিংয়ে থেকে কোথাও থেকে কোথাও বিড়াল আসে, তার সাথে গল্প সল্প করে, কিন্তু ওর ওই যে ওকে নিউট্রাল করার পরে না আর বের হওয়ার কোনো চিলাচিলি করে না। এই যে দেখো, দেখছো এই সাইড দিয়ে। আর ওখানে হচ্ছে আমার এটাতে আবার ওই যে ছোট ছোট করে সিকিউরিটি গ্রিল গ্রিল লাগায় নিয়েছি, তো আমি এটা আমি এই বাসায় আসা আসার আগেই এই কাজটা করছি, বুঝছো? কারণ এটা যেহেতু হলওয়ে সিঁড়ি, তো এই যে আর একটা ছোট ছোট করে করে রাখছি, তো এখান দিয়ে না ভূতু কোনোভাবেই বের হওয়ার কোনো কারণ নাই। তো এই চেঞ্জটা হয়েছে, সেটা হচ্ছে এই দরজাটা এখন খোলা থাকে, একদম পুরাই খোলা থাকে। কারণ কি এই দরজাটা না আসা পর পর্যন্ত বন্ধ থাকতো, কেউ আসলে শুধু খুলতাম এই দরজাটা, না হলে চব্বিশ ঘন্টাই বন্ধ থাকতো এসাপের কারণে। তো এসাপ ওখানে যায় না, একেবারেই ঢুকে না এখন, একদমই ঢুকে না। আগে কিন্তু দরজা খোলা পেলেই ওই রুমে ঢুকতো, এখন একদমই ঢুকে না। তো এই কারণে খুব ভালো হয়েছে, রুমটাও ভেন্টিলেটেড হয়েছে। আর হচ্ছে কি এই যে দেখো এখান থেকে পুরা এই রুমটা খোলা থাকলে না আমার দেখতেও শান্তি লাগে। আর একটা যেটা সেটা হচ্ছে ওই কি বলে, মনে হয় কি নিঃশ্বাস নিতেও খুব আরাম লাগে, বুঝছো? আমার অনেক দিনের ইয়ে ছিল, ইচ্ছা ছিল যে এই রুমটা মানে এই দরজাটা যেন সবসময় খুলে রাখতে পারি এরকম। তো আলহামদুলিল্লাহ রান্না টান্না করে রেস্ট নিচ্ছে, এখন আমরা সবাই খাবো। তো আজকে দেখো সিমরনের মেনু হচ্ছে, এখানে হচ্ছে ইয়ে কি বলে বেগুন ভর্তা, আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি, এখানে ডাল টমেটো দিয়ে, আর এখানে হচ্ছে যে চিকেন কষা, দেখছো?
আর এখানে লেবু আর সালাদ সব কিছু কিন্তু সিমরন করছে। চলে আসো সিমরন, অরণ্যকে ডাকো, তোমার পাপার খিদা লেগে গেছে। ভূতুও খাচ্ছে, ভূতুকে আজকে ক্যাট ফুড দেওয়া হয়েছে। সবসময় চাপিলা মাছ দেওয়া হয়, কয়েকদিন ধরে একটু কম খাচ্ছে তো এই জন্য আমি বলছি একটু ক্যাট ফুড দাও। এই যে খাওয়া শেষ, চলো এই চলো আসো।
ঝাল।
ডালটা এত সুন্দর হয় সিমরন, তোমার ডাল কিন্তু খুব সুন্দর হয়।
ভাজি ঠিক আছে?
হ্যাঁ, ভাজি ভর্তা দুটোই ঠিক আছে।
মাম্মি একটু ফুটে নিয়ে নেন।
অরণ্য খাবে না ঢেঁড়স ভাজি?
খাবে না বাবা।
আল্লাহ, তোমার জিহ্বায় কি হয়েছে অরণ্য? আবার কেন গরম কিছু খাইছিলা?
কোথা করছে?
বিসমিল্লাহ। হুম
ভালো না?
হুম আজকে আমরা সব সিমরনের রান্না খাচ্ছি। সিমরন স্টেপি খাচ্ছি।
কি লাগবে?
ডালটা এত সুন্দর হয় সিমরন তোমার, খুব সুন্দর না অরণ্য? অনেক তাড়াতাড়ি হয়েছে আজকে, এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে তুমি রান্না করো।
রান্না। হ্যাঁ, একটাই শুরু করছি।
আর চার চুলায় একসাথে রান্না করা কিন্তু সোজা কথা না, সবাই পারে না। আমি তো করতে করতে আমার সিমরন কিন্তু পারে।
অভ্যাস হয়ে গেছে।
হুম, ওর আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে।
হুম, ও কিন্তু আজকে চার চুলায় চারটা রান্না করছে।
আম্মুকে ভুলে ধমক মেরে দিছে, কত করে ফেলে যাচ্ছে। চিকেন অফার।
বলো চিকেন কেমন হয়েছে?
না, মুরগিটা ভালো ছিল তো সেজন্য।
মুরগিটা মুরগিটা ভালো না না সিরিয়াসলি বলো।
না, ঠিক আছে।
হ্যাঁ, ডালটা যে অসাধারণ হয় ওর ডালটা।
হুম। না, সব আইটেমগুলোই, না, সব আইটেমগুলোই ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিমরন খুব মন দিয়ে রান্না করে তো।
হুম হুম।
হ্যাঁ, মাম্মি করে না মনে হয়।
না ধরো না আমি করি না বলি না, তবে তোমার রান্না নতুন রান্না হিসাবে খুবই ভালো হয় সেটা বলতেছি।
মাম্মি তো করে।
আমি তো ডাল দিয়ে ভাত খাবো।
মানে রাঁধুনি নতুন না আর কি, পুরোনো।
না হ্যাঁ হ্যাঁ, হুম, ডালটা খালি নিয়ে দেখো। অরণ্য তুমি বলো তো, দেখো বেচারির জিভ জিভে দেখি, অরণ্য জিভটা দেখি বের করো।
মাংসটা কি আর একটু লবণ হতে পারতো?
এখন বেশি হয়ে গেছে।
আরো বেশি বেশি হয়ে যেত না?
আরে জিভের আগাটা একদম ইয়ে হয়ে গেছে, ঠোসা পড়ে গেছে কেন? এখানে সিভিট আছে বুঝছো, রিবোফ্লাভিন খাও, সিভিট খাও।
হুম, আরো দিলে একটু বেশি হয়ে যেত।
হুম, আর একটু বেশি হয়ে যাবে, এটাই ঠিক আছে।
অরণ্য সেকেন্ড বার ভাত নিচ্ছে, ওয়াও, ডালই তো মনে হয় শেষ হয়ে যাবে।
মাংসটা একটু ট্রাই করবো না?
ভালো লাগে।
না, ঝাল ঝাল কম,
ঝাল নেই, ঝাল নেই।
ঝাল হয় নাই।
ঝাল দিই এই জন্য বেশি করে,
একটা এক পিস দিয়ে দেখো আগে, ঝাল নেই। দেখ
এটা কবে হইলো অরণ্য?
কিন্তু একটু ব্ল্যান্ড।
দেখতে যা ঝাল লাগছে কিন্তু ঝাল নেই।
সকাল থেকে?
হুম।
হ্যাঁ কালকে তো দেখি নাই। রাতে ওই যে নুডলস খাইলো, আবার ভাত খেলো না রাতে একটু? তোমরা ভাত খেলা না মনে হয়, তখনও তো ছিল না।
হুম হুম, রাতেই হয়েছে। ওই যে কালকে ওর গা গরম গরম ছিল তো, মনে হয় জ্বরের জ্বর টসা পড়ছে।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে তোর গা গরম গরম ছিল। দেখো কষা কষা মাংস, ঘন ডাল, রসুন দিয়ে বেশি করে।
হুম মাম্মি,
হুম,
চিকেনটা বানানো একটু মাম্মির থেকেও দেখতে হবে আমার।
না, তোমার প্রিপারেশন খারাপ হয় না তো?
দেখো তোমার পাপা ওকে বলছে, তোমার পাপা কিন্তু খারাপ হলে বলে দিত ঠিক হয় নাই, আর একটু বেটার কইরো, এগুলা বলতো, বুঝছো?
না, ঠিক আছে।
ঠিক আছে না? আলহামদুলিল্লাহ।
মাম্মি রেসিপিটা বানাবো পরের বার।
হুম
ওই যে মাম্মি বানান না, একটা ঘন ঝোল হয় একদম একটু পাঁচ ফোড়নের মতো একটা টেস্ট।
হুম হুম, আবার বলো, আবার বলো, কি আবার বলো, আবার বলো।
আবার আরো মজা লাগলো।
আসলে অনেক মজা লাগছে মাশাআল্লাহ।
Thank you.
এই দেখো আমি তৃপ্তি করে খাইছি।
বেশি মাম্মি বেশি ফুলাই দিতে।
বাবা শুনো, এই যে তুমি
তৃতীয়তম মাছ বানালে আপনার জন্য একটা, আমি রাতে বানাবো।
এই আমি খাবার দেবো?
এসবকে দিচ্ছ, এই তার আগে বলে যাও না, তোমার বৌমার রিভিউ দিয়ে যাও।
না, ঠিক আছে।
ঠিক আছে,
এদিকে আসো না।
thank you,
কত দিছো? Ten ten out of ten. বাবা
thank you বাবা। কিন্তু মাংসটা আরো ভালো হতে পারে।
সবচেয়ে বেস্ট বলবো ডাল।
ডাল ও তোমার, তুমি প্রায় প্রায় ডাল রান্না করবা সিমরান, এটা হলো তোমার ডিউটি।
ডাল।
হ্যাঁ যেদিন শুনো, যেদিন আমি বলবো যে সিমরান আজকে ডাল তুমি রান্না করো, ওদিন রান্না করবা।
ডালটাও ভালো হয়েছে, ভাজিটাও ভালো। দিয়ে দিয়ে দিবি না সব
হ্যাঁ, বিশেষ বিশেষ কোনো ইয়েতে খুব সুন্দর হয়।
এগুলো দেবো সব। না, এটা
আচ্ছা, হুম, বড় আম্মু
বড় আম্মুকেও একদিন রান্না করে দিবা।
হুম হবে।
দুপুরের ঘুমের জোগাড়।
হুম।
ওখানে দুইজনে খাওয়ার পরে গল্প গাছা।
নেক্সট উইক বলতে এই উইক হলো, রাইট?
আর আমি এখন একটু শুবো, তবে ব্যথাটা না অনেক কম।
মানে if someone asks me to next week, what does it mean?
একটা অ্যাডভিলেই যে এত জাদুকরি ইয়ে হয় জানতাম না, জানো।
Does it mean the Monday, Sunday or
আমি ভাবলাম যে কয়দিনের জন্য বুঝি বিছানায় পড়ে গেছি।
time
তো যাই হোক, খুব আরাম করে খাওয়া দাওয়া করলাম, এখন রেস্ট নিব। একদম টান টান হয়ে নিচে না, কতক্ষণ অরণ্য নিচে শুয়ে, দশ মিনিট শুবো নিচে। ওকে, আমার ছেলে হচ্ছে আমার ডাক্তার, তো দশ মিনিট নিচে শুয়ে থাকবো একদম টান টান করে, তারপরে উপরে উঠে শুবো। প্রতিদিন প্র্যাকটিস করতে হবে এটা, অন্তত পক্ষে একবার তো অবশ্যই, পারলে দিনে দুইবার, তাই না অরণ্য? হ্যাঁ, তো চলো এখন যাই। কিসের বুঝলাম না। আরে বৃষ্টিতে ফুলগুলার অবস্থা কাহিল। বৃষ্টি থামছে কিন্তু কিসের গান বাজতেছে বুঝলাম না। পাঁচটা বাজে। আজকে হচ্ছে পরের দিন সকাল, মানে শুক্রবার সকাল। আজকে, কালকে বৃহস্পতিবার ভিডিওটা শুরু করছিলাম। সন্ধ্যা সন্ধ্যা তো না, দুপুরের পর বিকাল থেকে না এমন ব্যথা শুরু হয়েছিল, ওরে সর্বনাশ। আমি উঠা বসা শোয়া ওয়াশরুমে যাওয়া কিছুই করতে পারতেছিলাম না, সাংঘাতিক অবস্থা, মানে একেবারে নড়াচড়া মানে দূরের কথা, কি যে কষ্ট হচ্ছিল। কোমরে সাংঘাতিক পেইন হচ্ছিল, রগে এমন টান ধরছে যে আমি চিন্তাই করতে পারতেছিলাম না কোনো কিছু। তো যাই হোক, তারপরে ফোন করলাম আমাদের এক ভাইকে, উনি নিউরো প্রফেসর আর কি। তো ভাইকে ফোন করছে মাসনাদ আহমেদ, তো উনি এই যে দেখো মেডিসিন দিচ্ছে। তো এখন সকাল সকাল এই জন্য এই যে প্রথমে একটা ইয়ের ওষুধ খেলাম গ্যাসের, তারপরে এখন আধ ঘন্টা পরে এই যে রুটি তো রুটি আর এই যে ডিম আর এই যে চাটা খেয়ে তারপরে মেডিসিন খাবো। এখন অবশ্য অনেক কম, কিন্তু একদম কিছুদিন পুরাই রেস্ট নিতে বলছে, শুধু লম্বা হয়ে শুয়ে থাকা, এই হচ্ছে অবস্থা। তো আপাতত আমি এগুলা নাস্তাটা শেষ করে না এই যে মেডিসিনগুলো খাবো।